আসসালামু আলাইকুম, AutoSpark BD পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। প্রত্যেকবারের মতোই আজকে একটি খুবই এক্সক্লুসিভ একটি গাড়ি নিয়ে এসেছি পোর্ট রিভিউ। সো দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার একটি colour, mica blue colour. First of all গাড়িটির কনফিগারেশন একটু বলি। এটা হচ্ছে টু থাউজেন্ড নাইনটিনের, এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের একটি গাড়ি। এটা মাত্র চলেছে fifty three thousand kilometre. So এই গাড়িটি আমাদেরই রাজশাহীর এক ভাই, উনি হচ্ছে উনি ব্যাংকার, উনি এই গাড়িটি নিয়েছে, আমাদের কাছ থেকে পারচেস করেছে। সো এটা গতকালকে এসছে আমাদের শোরুমে। সো আজকে ওয়াশ পলিশ করে আসলে ডেলিভারি দিই, যেটা অ্যাকচুয়ালি করি। হ্যাঁ, সো সময় স্বল্পতার কারণে আসলে পোর্ট রিভিউগুলো নিতে পারি নাই। তাহলে দেখতেই পাচ্ছেন রাজশাহীতে প্রচণ্ড গরম যাচ্ছে বেশ কিছুদিন ধরে, শুধু রাজশাহীতে না সারা বাংলাদেশে। সো তারপরে একটু দেখা একটু ঘুরে ঘুরে এই গাড়িটি। আসলে chr নিয়ে নতুন করে কথা বলার কিছুই নাই, because of আপনারা এর মধ্যে অবগত রয়েছেন যে লটস অফ chr আমরা রাজশাহীতে ডেলিভারি দিয়েছি। শুধু রাজশাহীতে না, রাজশাহীর মানে মানে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় chr আমরা অনেক গাড়ি ডেলিভারি দিয়েছি। ফার্স্ট অফ অল আমি বলতেই পারি যে chr খুবই লাক্সারিয়াস একটি গাড়ি, আসলে মিনি এসইউভি একটি গাড়ি। সো chr নিয়ে বিশেষ করে ইয়াং জেনারেশন, বিশেষ করে আমাদের বাংলাদেশের যারা ইয়াং ইয়ুথ, তারা আসলে chr অনেক বেশি পছন্দ করেন। আসলে সিএইচআরটা আমাদের ফার্স্ট অফ অল আমাদের রাস্তায় অনেক ব্যারিয়ার রয়েছে, যেগুলো আপনি দেখেছেন, লটস অফ স্পিড ব্রেকার রয়েছে। তো ওই জায়গাগুলো থেকে আসলে এসইউভি গাড়ি মোটামুটি কমফোর্টেবল। ফার্স্ট অফ অল যে স্পিড ব্রেকারগুলোতে মোটামুটি বাঁধে না। এটা চাকার সাইজও অনেক বড়, আপনারা জানেন এইটিন ইঞ্চি চাকা। সো যাই হোক, chr যারা নিতে চান, আমাদের অটোস্পার্কে লটস অফ chr রয়েছে রেডি স্টকে। সো আপনারা চাইলেই আপনাদের পছন্দের গাড়িগুলো নিতে পারবেন। আমরা একটু ভিতরটা দেখাই। হ্যাঁ, দেখেন কত সুন্দর সিটগুলো, বাইরেরটা অনেক ময়লা মনে হচ্ছে, বাট বাইরেও বাইরেও খুব একটা বেশি ময়লা না। সো ওভারঅল সব কিছু মিলাই chr অসম্ভব ভালো একটি গাড়ি। হ্যাঁ, আমরা ইতিমধ্যে লটস অফ chr delivery দিয়েছি, আপনারা দেখেছেন, শুধু রাজশাহীতে না বিভিন্ন বিভিন্ন অঞ্চলে। সো এক্সক্লুসিভ কালার আমি বলতে পারবো মিকা ব্লু কালার। আমরা মিকা ব্লু কালার এর আগে ডেলিভারি দিই নাই chr. সো এই গাড়িটি আমার ভাইয়া হচ্ছে আমাদের স্টক থেকে পছন্দ করেছিল, বাট আমাদের স্টক তখন মানে শিপমেন্ট হয়েছিল, বেশ কিছুদিন ওয়েট করেছে ভাইয়া। ওয়েট করার পরে আজকে ইনশাল্লাহ আমরা রাত্রে হয়তো ডেলিভারি দিয়ে দেবো। ভাইয়া আমাদের স্টক থেকে দেখে পছন্দ করেছে। আসলে আসলে যারা মোটামুটি থার্টি বা থার্টি থেকে থার্টি ফাইভ এর মধ্যে বাজেট করতে চান, এর মধ্যে গাড়ি কিনতে চান, মিনি এসইউভি গাড়ি, তারা আসলে দেখতে পারেন আপনার সিএইচআরটা।
ফার্স্ট অফ অল এটার কন্ট্রোলিং খুবই ভালো এবং হাইব্রিড হাইব্রিড ব্যাকআপও ভালো। ফুয়েল ইকোনমি, যারা মোটামুটিভাবে সেলফ ড্রাইভ করেন, বিশেষ করে যারা ইয়াং ভাই এবং বোনেরা রয়েছেন, যারা মূলত সেলফ ড্রাইভ করতে পছন্দ করেন, তাদের জন্য আসলে chr খুবই চমৎকার গাড়ি। ফার্স্ট অফ অল এই গাড়িগুলো কন্ট্রোলিং খুব ভালো, চার চাকায় আপনার হাইড্রোলিক কন্ট্রোলিং ব্রেক রয়েছে। সো ওই জায়গাগুলো থেকে মোটামুটি, এবং আরও একটি বিষয়, যারা মোটামুটি এসইউভি ফ্লেভারটা পেতে চান, এসইউভি একটা গাড়ি চালাবেন, সবারই স্বপ্নে থাকে একটু উঁচা গাড়ি, মানে চড়ে খুবই কমফোর্টেবল, হ্যাঁ, তো তাদের জন্য আসলে chr. আসলে আপনারা যারা মোটামুটিভাবে ভাবছেন যে ক্যাশ অথবা লোনের মাধ্যমে গাড়ি নিতে চান, আমরা Auto Spark লটস অফ গাড়ি ডেলিভারি দিয়েছি, এর প্রমাণস্বরূপ আপনারা প্রমাণ পেয়েছেন। এবং আমি সবসময় চেষ্টা করি আমার ভাই এবং বোনদের জন্য ভালো কিছু গাড়ি প্রোভাইড করার। সো এর মধ্যে তার প্রমাণও পেয়েছেন আপনারা যে Auto Spark অনেক ভালো ভালো গাড়ি ডেলিভারি দেয়। অনেক শোরুম আছে, অনেকভাবে অনেক ম্যানিপুলেট করে মডিফাই করে গাড়ি সেল করে। সো আমি সব সময় চেষ্টা করি আমার ভাই এবং বোনদেরকে সবসময়ই খুবই স্ট্রেট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। সো মোটামুটি ভালো গাড়ি পাওয়ার জন্য আমার ভাই এবং বোনদের জন্য বোনদের মানে যেটা ইনফরমেশন দেওয়া দরকার আমি দিই সবসময়। সো যাই হোক, আরও একটি বিষয় রয়েছে, আরও একটি বিষয় নিয়ে আমি ইনক্লুড করব। chr অনেকের কমপ্লেন রয়েছে যে এটা সিটগুলো একটু কম্পিটিভলি কনজাস্টেড। সো আমি সেই ভাইদেরকে একটু বলতে চাই যে দেখেন, আমার মতো একজন মোটা মোটা মানুষ, সিক্স ফিট হাইটের একজন মানুষ, দেখেন স্মুথলি বসে আছে, লেগ স্পেসও ভালো এনাফ, সো কোনো রকম প্রবলেম নাই। তো ওই জায়গাগুলো থেকে chr ভালো গাড়ি। আসলে আমি সবসময় বলি যে একটা গাড়ি আসলে টয়োটা কর্পোরেশন যখন বানায়, আসলে ওটা এক একটা শ্রেণী, এক একটা ক্লাস বা এক একটা টাইপসের কাস্টমারের উপর চিন্তা করে আসলে এই ডিজাইনগুলো করা হয়। সো সবসময় সব ডিজাইন সবার ভালো লাগবে এমন কিছু না, হ্যাঁ, যেটা আপনার জন্য ভালো লাগবে, ডিজাইন ভালো লাগবে, তা চড়ে খুবই কমফোর্টেবল মনে হবে, যেটা প্রাইস রিজনেবল মনে হবে, হ্যাঁ, যেই গাড়িগুলো খুব ইজিলি আপনি পেতে পারেন এবং লংজিভিটি ভালো, এবং যে গাড়িগুলো আপনার দেখা যাচ্ছে রিসেল ভ্যালু ভালো, সেগুলো আপনি আপনার পছন্দ তালিকায় নিতে পারেন। সো যাই হোক, মোটামুটি যারা মোটামুটিভাবে থার্টি থেকে থার্টি ফাইভ বাজেট করতে চান, তারা নাইনটিনের chr gled ভালো গাড়ি পাবেন। এবং আরেকটি বিষয় ইনক্লুড করতে চাই আমি, যারা আসলে প্রি অর্ডার নিতে চান তারা আসলে আপনার পছন্দের গাড়িগুলো আমাদের এখান থেকে প্রি অর্ডার অপশনও রয়েছে। যাই হোক, আমরা একটু বাইরেটা দেখাই।
chr এর বুট স্পেস অনেকে বলে অনেক ছোট, হ্যাঁ আমি একটু তাদেরকে একটু দেখাতে চাই। দেখতেই পাচ্ছেন এটার বুট স্পেস অথবা ব্যাক স্পেস দেখেন যথেষ্ট সাফিসিয়েন্ট, একটা মোটামুটি বড় ফ্যামিলির জন্য আসলে আলহামদুলিল্লাহ অনেক স্পেস রয়েছে। এবং এটাতে কি এসছে আমরা একটু দেখব। এটাতে স্পেয়ার চাকা আসে না, এটাতে হাওয়ার মেশিন এসেছে। সো তো বুট স্পেস দিয়ে আসলে অনেক কমপ্লেন থাকলেও আপনি দেখতে পাচ্ছেন লটস অফ জায়গা রয়েছে। সো আমি জাস্ট স্পেয়ার চাকা নিয়ে কয়েকটা কথা বলতে চাই। আমরা যখন গাড়ি জাপান থেকে ইম্পোর্ট করি, যখন আমাদের বাংলাদেশে আসে, সো আমরা যখন ডেলিভারির জন্য কাস্টমারকে প্রোভাইড করি, কাস্টমার অনেক সময় বলে যে ভাইয়া এই গাড়িতে স্পেয়ার চাকা নাই কেন? সো ওই ভাইদের জন্য আমার এই মেসেজটা যে আমরা সবাই অবগত যে এই গাড়িটি সামওয়ান জাপানে কেউ চালিয়েছে। সো যে চালিয়েছে তার কাছে যেটা কমফোর্টেবল মনে হয়েছে যে হাওয়ার মেশিন আইদার স্পেয়ার চাকা, সে তার কমফোর্ট জোন থেকেই সে সেটা ইউজ করেছে। সো আসলে কি আমরা আসলে শোরুমরা দেখা যাচ্ছে এত লাখ টাকার একটা গাড়ি প্রোভাইড করি, এখানে যে ইকুইপমেন্টগুলো আসে ছোট ছোট ইকুইপমেন্টগুলো, এগুলো আমরা কখনোই ম্যানুপুলেট করি না। অনেকে এগুলো বলে যে আমরা শোরুমরা হয়তো স্পেয়ার চাকা রেখে দিই। তো সেই ভাইদের কাছে মেসেজ যে এই গাড়িটি সামওয়ান যে জাপানে চালিয়েছে সে যেটা ইউজ করেছে সেটাই আমরা কাস্টমারকে প্রোভাইড করি। আচ্ছা যাই হোক, আমরা একটু সামনেরটা দেখাই, ইঞ্জিনটা দেখাই একটু। হ্যাঁ ইঞ্জিনটা একটু খোলেন। আর chr আমারও খুবই পছন্দের একটি গাড়ি। সো আমি রাজশাহীতে অনেকগুলো ডেলিভারি দিয়েছি, প্রায় নব্বই পিসের মতো রাজশাহীতে ডেলিভারি দিয়েছি আমরা chr. দেখতেই পাচ্ছেন যে ইঞ্জিনটা কত সুন্দর চকচকে রয়েছে। হ্যাঁ জাস্ট একটু ওয়াশ পলিশ করে আমরা মোটামুটিভাবে রেডি করে আজকে মানে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। সো যাই হোক, অসম্ভব সুন্দর একটি গাড়ি, দেখতেই পাচ্ছেন মডেলিস্টটা ভার্সন টু বডি কিট, চিকন একটা বডি কিট করা রয়েছে এই গাড়িটি। এবং পাশে ক্রোমের যে প্যাডটা দেওয়া আছে এটা খুব সুন্দর লাগে, এটা একটু দেখান ক্রোমের প্যাডটা। হ্যাঁ এই গাড়িগুলো অনেক সময় অনেক গাড়িতে আসে, অনেক গাড়িতে আসে না। হ্যাঁ এগুলো ডিপেন্ড করে আসলে যে আসলে গাড়িটি ইউজ করেছে ওই জায়গা থেকে আসলে ডিপেন্ড করে। সো যাই হোক, আর বেশি কিছু বলবো না, প্রচণ্ড রোদ ভাই, দাঁড়াই থাকা খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। সো আমি সবসময় চেষ্টা করি একটা ট্রেন করে নিয়েছি যে প্রিভিয়াস গাড়িগুলো বা পোর্টে থেকে যে গাড়িগুলো আসলে আসে যে অবস্থায় আসে ঠিক সেই অবস্থায় আমি দেখানোর চেষ্টা করি। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের অটো স্পার্কের সাথে থাকবেন এবং আমাদেরকে অনেক দোয়া করবেন। জি, আসসালামু আলাইকুম।